আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম কুমিল্লা নির্জন পার্ক। দেখার দেখার মতো অনেক সুন্দর। কুমিল্লা পদুয়ার বাজার পড়ছে এই নির্জন পার্কটা, রেলওয়ের পাশে, রেল লাইনের পাশে দেখার মতো সুন্দর অপরূপ সৌন্দর্যের একটা পার্ক এবং রেস্টুরেন্ট। পদুয়ার বাজার নির্জন পার্ক দেখার মতো অনেক সুন্দর। আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে পার্কটা দেখাবো। এটা রেল লাইনের পাশে অবস্থিত। আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর দেখার মতো Nirjon food park and Chinese restaurant, flyover দক্ষিণ রেলগেট সংলগ্ন পদুয়ার পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। আমি আস্তে আস্তে গেটে দিয়ে ঢুকতেছি। অনেক সুন্দর একটা পার্ক দেখার মতো। How nice beautiful, অনেক সুন্দর একটা পার্ক দেখার মতো। How nice beautiful, অনেক সুন্দর, আনবিলিভেবল, অনেক সুন্দর একটা পার্ক দেখার মতো। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পার্কটা দেখাতেছি। অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর। আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। অনেক সুন্দর পার্কটা, সাজানো গোছানো দেখার মতো, আনবিলিভেবল, অনেক সুন্দর দেখার মতো, আনবিলিভেবল, অনেক সুন্দর। যে আসবে তার মন ভালো হয়ে যাবে। ফ্রেশ বাতাস, ফ্রেশ আবহাওয়া, অনেক সুন্দর সাজানো গোছানো, বসার জায়গাগুলো অনেক সুন্দর দেখার মতো। না আসলে বিশ্বাস করা যাবে না এত সুন্দর, ছোট জায়গার ভিতরে এত সুন্দরভাবে সাজানো সাজানো গোছানো পরিপাটি দেখার মতো, অনেক সুন্দর। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর।
দেখার মতো বসার জায়গাগুলো অনেক সুন্দর, দেখার মতো, আনবিলিভেবল, অনেক সুন্দর। ভিউগুলো অনেক সুন্দর, ছোট জায়গার ভিতরে সাজানো গোছানো অনেক সুন্দর একটা পার্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে বসার জায়গা জায়গাও আছে, অনেক দেখার মতন, দেখার মতো। How nice, beautiful, অনেক সুন্দর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, অনেক সুন্দর দেখার মতো, সাজানো গোছানো অনেক সুন্দর। বাচ্চাদেরও অনেক টয়েস আছে, খেলনার খেলনা আছে, দেখার মতো, আনবিলিভেবল, খুব সুন্দর। মুন্তা কি চড়ো, মুন্তা কি চড়ো, দুলনি চড়ো। পার্কটা কেমন, পার্কটা কেমন বলেছেন?
অনেক সুন্দর।
সুন্দর সাজানো গোছানো পরিপাটি, দেখার মতো অনেক সুন্দর একটা পার্ক, অনেক সুন্দর, আর নাইস, বিউটিফুল, অনেক সুন্দর দেখার মতো। আমি আপনাদেরকে বসার জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাইতেছি, দেখার মতো। এগুলো বসার জায়গা অনেক সুন্দর, বসার জায়গাগুলো অনেক সুন্দর। ক্যামেরায় তো সব আসে না, আসলে আরও অনেক সুন্দর। যা দেখাইতেছি তার থেকে আরও অনেক বেশি সুন্দর। বসার জায়গাগুলো দেখার মতো, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর। নির্জন ফুড পার্ক রেস্টুরেন্টও আছে সাথে, রেস্টুরেন্ট দেখার মতো অনেক সুন্দর, পরিপাটি সাজানো গোছানো, সুন্দর বসার জায়গাগুলো দেখার মতো, সুন্দর দেখার মতো, আনবিলিভেবল। অনেক পার্কটা সাজানো গোছানো দেখার মতো। আমি যা দেখাইতেছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর। না আসলে বুঝতাম না পার্ক এত সুন্দর দেখার মতো, অনেক সুন্দর। How nice, beautiful. এই ভিউগুলো দেখেন অনেক সুন্দর, ফুলে ফুলে সাজানো পার্কটা দেখার মতো, ফ্যান্টাস্টিক, অ্যামাজিং, সুন্দর। এখানে একটা ক্যাফে আছে, রেস্টুরেন্টও আছে। রেস্টুরেন্টটা আপাতত রেস্টুরেন্টও আছে দেখার মতো না, সুন্দর, অনেক সুন্দর দেখার মতো।
গাছটা ড্রামের মধ্যে না নিচে লাগাই দেবেন।
পিঠা এবারে কাঁচা পিঠা।
অনেক সুন্দর ভাস্কর্যগুলো, অনেক সুন্দর দেখার মতো। ভাস্কর্যগুলো দেখার অনেক সুন্দর। এখানে একটা ভাস্কর্য আছে দেখার মতো, এখানে একটা ভাস্কর্য দেখার মতো। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।